আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, ইমামকে রুকুতে পেলে তাকবীর বলে হাত বেঁধে কি দাঁড়াতে হয়? ইমামকে রুকুতে পেলে নিয়ম হলো প্রথমে সোজা হয়ে দাঁড়ানো, তারপর দুহাত তুলে তাকবীর বলবে এবং হাত ছেড়ে দেবে, হাত বাঁধবে না। এরপর দাঁড়ানো থেকে তাকবীর বলে রুকুতে যাবে। কিন্তু এক্ষেত্রে অনেকেই যে ভুলটা করে থাকে তা হচ্ছে প্রথম তাকবীর বলে হাত বেঁধে দাঁড়ায়, এরপর তাকবীর বলে রুকুতে যায়। এখানে হাত বাঁধার কোনো প্রয়োজন নেই। আবার অনেকে প্রথম তাকবীর বলে সোজা হয়ে দাঁড়ায় না, রুকুতে যেতে যেতে তাকবীর বলে। এটাও ভুল, কেননা তাকবীরে তাহরিমার জন্য দাঁড়ানো জরুরি। দ্বিতীয় বিষয়, ইমামকে সেজদায় পেলে নিজে নিজে রুকু সেজদা করা যাবে কি? উত্তর, কিছু লোককে দেখা যায় জামাত ধরার জন্য যখন তারা মসজিদে গিয়ে দেখেন ইমাম সেজদা অবস্থায় আছেন, তখন তারা তাকবীর বলে হাত বেঁধে প্রথমত নিজে নিজে রুকু করে, তারপর ইমামের সঙ্গে সেজদায় শরিক হয়। তেমনিভাবে এক সেজদা ছুটে গেলে সে সেজদাও নিজে নিজে আদায় করে দ্বিতীয় সেজদা ইমামের সঙ্গে শরিক হয়। এটা ভুল আমল। নিয়ম হলো ইমামকে যে অবস্থায় পাবে সরাসরি সে অবস্থায় শরিক হয়ে যাবে। এর আগে শুধু তাকবীরে তাহরিমা বলে উভয় হাত উঠিয়ে হাত ছেড়ে দেবে। এরপর আরেক তাকবীর বলে ইমাম যে অবস্থায় আছে সেখানেই ইমামের সঙ্গে শরিক হয়ে যাবে। হাতও বাঁধবে না, ছুটে যাওয়া অন্য কোনো আমলও করবে না। রুকুতে পেলে রাকাত পেল, আর রুকুতে না পেলে রাকাত পেল না। বিষয়টির প্রতি খেয়াল রাখা খুবই জরুরি।